বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করব। ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, একেবারে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছি। সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, রাজ্যের আধার দপ্তরে নতুন চাকরি, কীভাবে আবেদন করবেন, কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। পরপর আমরা এখান থেকে দেখে নেব। এখানে হচ্ছে ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে পুরুষ ও মহিলা সকলেই আবেদন জানাতে পারবেন। পদের নাম এখানে রয়েছে, প্রথমে রয়েছে প্রাইভেট সেক্রেটারি পোস্টে রিক্রুট করা হচ্ছে, দ্বিতীয় নম্বরে রয়েছে সরকারি হিসাবরক্ষক, তিন নম্বরে রয়েছে সেকশন অফিসার। এই তিনটি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। বেতন রয়েছে প্রতি মাসে সাতচল্লিশ হাজার ছশো টাকা থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা পর্যন্ত এখানে বেতন পাবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে আধার দপ্তরে আবেদন করার জন্য এখানে বিভিন্ন পদে বিভিন্ন রকম যোগ্যতা চাওয়া হয়েছে, তাই অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। কীভাবে আবেদন করবেন সেটা এখানে রয়েছে। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন অ্যাপ্লিকেশান ফরম্যাট আপনার আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই অ্যাপ্লিকেশান ফরম্যাটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে সময়সীমা দেওয়া আছে এবং কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে বলেছে। বয়সের প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা মার্কশিট, অভিজ্ঞতার সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ফটো, পরিচয়পত্র, এছাড়া অন্যান্য ডকুমেন্ট যদি থাকে সেগুলো আপনাকে দিতে হবে। আবেদনপত্র জমা করতে পারবেন পনেরোই মে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের তিন হাজার একশোটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। কীভাবে আবেদন করবেন, কোথায় রিক্রুটটি করা হচ্ছে, কী পোস্টে, সেগুলো এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন Infosys recruitment two thousand twenty four, অর্থাৎ ইনফোসিস কোম্পানিতে রিক্রুট করা হচ্ছে তিন হাজার একশোটি শূন্য পদে। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে দেখে নেব। রাজ্যের বড় নিয়োগের সুসংবাদ নিয়ে এলো সংস্থা ইনফোসিস। রাজ্যের বেকার সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে চাকরি ক্ষেত্রে খুব সহজে আবেদন করতে পারবেন। রাজ্যের রাজারহাটের মানি কসরোডানায় চল্লিশ হাজার স্কোয়ার ফুটের অফিস ইনফোসিস ঘোষণা করে দেন। দু হাজার আঠেরো সালে এই সংস্থা কলকাতায় তৈরির ঘোষণা করেন। কলকাতা টাউনে পঞ্চাশ একর জমির এই কোম্পানি কিনে দু হাজার উনিশ সালে প্রথম মাস থেকে এই কাজের পরিকল্পনা শুরু হয়, কিন্তু ওই সময় হঠাৎ করোনার জন্য কাজটি বন্ধ হয়। তাই এবার নতুন করে আবার শুরু হতে চলেছে। সূত্রের খবর, গত দু হাজার তেইশ সালের মার্চ মাসে কোম্পানির তরফে জানানো হয় যে কলকাতা শহরে ইনফোসিস ক্যাম্পাস তৈরির কাজ শেষ হয়ে গেছে। এই কোম্পানিতে তিন হাজার একশো শূন্য পদে প্রথম পর্যায়ে কর্মী নিয়োগ করা হবে প্রার্থীদের। ইনফোসিস সমস্যায় অনেক বেকারত্ব সেখানে কাজ করতে পারবে এবং খুব শীঘ্রই কলকাতা টাউনে এই কোম্পানিতে নিয়োগ করা হবে। নিয়োগ এখনও শুরু হয়নি। নিয়োগ শুরু হয়ে গেলে আবার আপনাদেরকে ইনফর্ম করে দেবো। আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার প্রথমে আপনারা এই আপডেটগুলো পেয়ে যাবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের মাধ্যমিক পাশে ক্লার্ক সহ বিভিন্ন পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম কী কী এখানে বলেছে, এখানে একসঙ্গে lower division clerk, library assistant, store assistant, cashier এই সমস্ত পদে নিয়োগ শুরু হয়েছে। বয়সসীমার কথা এখানে হচ্ছে বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে। এছাড়া এখানে সরকারিভাবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের প্রতিটি পোস্টের বয়সের ছাড় থাকবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে আগ্রহী, যোগ্য এবং সঠিক প্রার্থীর যে কোনো শিক্ষিত স্কুল থেকে ন্যূনতম মাধ্যমিক উত্তীর্ণ থাকতে হবে। এছাড়া প্রার্থীদের কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন কাঠামো এখানে হচ্ছে চাকরি প্রার্থীদের চাকরি হওয়ার পরে চাকরি প্রার্থীদের প্রতি মাসে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখানে বেতন প্রদান করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে নাম নথিভুক্ত করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে অনলাইনে আবেদন সম্পন্ন হওয়ার পর চাকরি প্রার্থীদের সময় মতো লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষার পরে প্রার্থীদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে। সর্বশেষ ইন্টারভিউয়ের মাধ্যমে যে সমস্ত প্রার্থী সিলেক্ট হয়ে যাবে তাদের নির্বাচন করা হবে। লিখিত পরীক্ষার সিলেবাস বিজ্ঞপ্তিতে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা আছে, বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন একুশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে অনলাইনে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের বন দপ্তরের চারশো চৌত্রিশ শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম এবং শূন্য পদ এখানে রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে দু ধরনের পদে নিয়োগ করা হবে। প্রথমে এখানে রয়েছে ফরেস্ট গার্ড পদে তিনশো তিরিশটি শূন্য পদে নিয়োগ করা হবে। দ্বিতীয় নম্বর এখানে রয়েছে ফরেস্টার ওয়ান পদে চুরাশিটি শূন্য পদে নিয়োগ শুরু হয়েছে। সব নিয়ে মোট চারশো চোদ্দোটি শূন্য পদে রয়েছে বন দপ্তরে। বেতন কাঠামো এখানে রয়েছে চাকরি প্রার্থীর আবেদন করার পরে চাকরি হলে প্রতি মাসে চোদ্দো হাজার টাকা থেকে সর্বোচ্চ উনপঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এখানে বেতন প্রদান করা হবে। বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে হচ্ছে ফরেস্ট গার্ড পদে আবেদন প্রার্থী যে কোনো শিক্ষিত বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। তারপরে রয়েছে এখানে ফরেস্টার ওয়ান পদে আবেদনে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস করে থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার পদ্ধতি এখানে বলেছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই অফলাইন আবেদনপত্রের সাথে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন ফি হিসেবে এখানে বলেছে জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ফি প্রদান করতে হবে এবং এসসি এসটি প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম একশো টাকা ফি ধার্য করা হয়েছে।
এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন তেসরা এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে, অর্থাৎ থার্ড এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন পশ্চিমবঙ্গের তেইশটি জেলার থেকে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের তেত্রিশটি গ্রাম পঞ্চায়েতে নতুন নিয়োগ শুরু হলো। এখানে বলছে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীর জন্য আরও বড় বিশাল সুখবর, তেত্রিশটি গ্রাম পঞ্চায়েতে নতুন করে জেলা পরিষদের আন্ডারে নিয়োগ শুরু হয়েছে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবেন। বয়সসীমা কত সেটা এখানে বলছে গ্রাম পঞ্চায়েত দপ্তরে আবেদন করার জন্য চাকরি প্রার্থীর বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখের অনুযায়ী পঞ্চাশ বছরের নিচে হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। এখানে ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবেন এবং এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। বেতন কাঠামো এখানে রয়েছে জেলা পরিষদের আন্ডারে গ্রাম পঞ্চায়েতের চাকরি হলে প্রতি মাসের শুরুতে ষোলো হাজার টাকা বেতন প্রদান করা হবে প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা কী সেটা এখানে বলছে চাকরি প্রার্থী যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা প্রয়োজন হবে, তাই নোটিশ ডাউনলোড করে আপনাদেরকে দেখে নিতে হবে। প্রয়োজন ডকুমেন্টসের কথা এখানে রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা মার্কশিট, আধার কার্ড অথবা ভোটার কার্ড, ব্যাঙ্ক পাসবুক, প্রার্থীর address proof, caste certificate, medical registration certificate, এছাড়া অন্য যে কোনো ডকুমেন্ট রয়েছে সেগুলো আপনাকে জমা করতে হবে। আবেদন কীভাবে করবেন সেটা এখানে বলছে এখানে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত অফিসে। এখানে আবেদনপত্র জমা করতে হবেন ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে। পদের নাম কী কী সেটা এখানে বলছে এখানে নতুন করে গ্রাম পঞ্চায়েত স্তরে হাওড়া জেলার রাজ্যের চুক্তিভিত্তিক মাধ্যমে হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক মেডিকেল অফিসার পদে নিযুক্ত করা হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন রাজ্যের কোন জেলাতে রিক্রুট করা হচ্ছে গ্রাম পঞ্চায়েত অফিসে বা জেলা পরিষদে। হাওড়া জেলাতে এই রিক্রুটটি করা হচ্ছে চুক্তিভিত্তিক হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক মেডিকেল অফিসার পদে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের স্কুলগুলিতে ভোকেশনাল শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের শিক্ষা অভিযানে দু হাজার তেরো সাল থেকে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশন চালু রয়েছে এবং তেরোটি বৃত্তিমূলক অনেকদিন থেকে বেসরকারি শিক্ষকরা শিক্ষাদান করে আসছেন। সেখানে প্রায় এক হাজার চারশো বাহাত্তর জন শিক্ষক রয়েছে। তার মধ্যে রয়েছে বিভিন্ন স্কুলে সাতশো ছাব্বিশটি সরকার অধিকৃত স্কুলে শিক্ষাদান চলছে। রাজ্যের বিভিন্ন স্কুলে নতুন করে আবারও প্রায় পাঁচশোটির বেশি শূন্যপদে ভোকেশনালে বিভিন্ন স্কুলে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা দপ্তরের Directorate of Vocational Education and Training সংস্থা থেকে রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের নতুন নির্দেশ পাঠিয়ে দিয়েছেন ভোকেশনাল শিক্ষক নিয়োগের জন্য। রাজ্যের কোন কোন স্কুলে ভোকেশনাল বিষয়ে শিক্ষক দরকার হবে সেই সমস্ত স্কুলগুলির লিস্ট অনুযায়ী শূন্যপদ পাবলিশ করবে। রাজ্যের বিভিন্ন স্কুলে ভোকেশনাল শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি পাবলিশ করেছে সেটা কোন স্কুলে কতগুলি শূন্যপদ রয়েছে সে বিষয়ে খুব শীঘ্রই নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করবে বলে অনুমান করা যাচ্ছে। সূত্রের খবর, খুব শীঘ্রই এই নিয়োগ শুরু হবে এবং নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করবে পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা দপ্তরের তরফ থেকে।
বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের খাদ্য দপ্তরের মাধ্যমিক পাশে ডেটা এন্ট্রি অপারেটর, এমটিএস আর বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে, যার বেতন শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। নিয়োগকারী সংস্থার নাম এখানে বলেছে বিইসিআইএল এর তত্ত্বাবধানে ভারতের খাদ্য নিরাপত্তা ও মান কর্তৃপক্ষ তথা Food Safety and Standards Authority of ইন্ডিয়ার তরফে নিয়োগ সংগঠিত হচ্ছে। পদের নাম এখানে রয়েছে একই সঙ্গে বেশ কয়েক ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। প্রথমে এখানে রয়েছে ডেটা অপারেটর। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে কম্পিউটার কাজের দক্ষতা থাকতে হবে। এই জন্য বেতন রয়েছে পঁচিশ হাজার সাতশো বিরানব্বই টাকা। তারপরে এখানে রয়েছে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টটা রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলছে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন রয়েছে একুশ হাজার ছশো বত্রিশ টাকা। তারপরে এখানে রয়েছে IT persons পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে রয়েছে কম্পিউটার সায়েন্সের ওপর বিটেক অথবা বিসি করে থাকতে হবে। এই পদের জন্য বেতন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। বয়স এখানে থাকতে হবে, অর্থাৎ বয়সের ঊর্ধ্বসীমা বলেছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে, তার জন্য এখানে সময়সীমা দেওয়া আছে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের পোস্ট পেমেন্ট ব্যাংকে কর্পোরেট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বেতন শুরু হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পদের নাম এখানে রয়েছে পোস্ট পেমেন্ট ব্যাংকের নিয়োগের মধ্য দিয়ে এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। বয়সসীমার কথা এখানে হচ্ছে ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশের মধ্যে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এর জন্য বেতন রয়েছে তিরিশ হাজার টাকা প্রতি মাসে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা তথা একাডেমিক নাম্বার এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কর্ম দিয়ে নিয়োগ করা হবে। এক্ষেত্রে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক চাইলে অনলাইনে টেস্টের আয়োজন করতে পারে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। তার জন্য এখানে সময়সীমা দেওয়া আছে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে অনলাইন আবেদনপত্র জমা করতে হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের জেলা জেলায় পৌরসভা উচ্চ মাধ্যমিক পাশে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যার বেতন আঠারো হাজার নশো টাকা থেকে শুরু হচ্ছে। নিয়োগকারী সংস্থার এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে জারি হয়েছে নিয়োগের বিজ্ঞপ্তি। সেক্ষেত্রে বিভিন্ন জেলায় অবস্থিত মিউনিসিপ্যালিটি তথা পৌরসভায় নেওয়া হবে কর্মী। পদের নাম এখানে রয়েছে স্যানিটারি ইন্সপেক্টর পোস্টে কর্মী রিক্রুট করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। প্রার্থীর বয়সসীমার কথা এখানে হচ্ছে ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। রিজার্ভ ক্যাটাগরি যেমন এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন এবং প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। বেতন রয়েছে আঠাশ হাজার নশো টাকা প্রতি মাসে। কর্মী নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে হচ্ছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে হবে নিয়োগ। লিখিত পরীক্ষা মোট একশোটি এমসিকিউ টাইপের প্রশ্নের উপরে দুশো নম্বর রয়েছে এবং ইন্টারভিউ রয়েছে চল্লিশ নম্বর। প্রার্থীদের এই লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করে কর্মী হিসেবে নিযুক্ত করা হবে। আবেদন পদ্ধতি এখানে হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তার জন্য এখানে সময়সীমা দেওয়া আছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের এনসিবিতে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে, যার বেতন রয়েছে চৌত্রিশ হাজার আটশো টাকা। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে এনসিবি তথা নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো নিয়োগের আয়োজন করেছে। পদের নাম এখানে রয়েছে এনসিবির এই নিয়োগের মধ্য দিয়ে সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। প্রার্থীর বয়সীমার কথা এখানে বয়সের ঊর্ধ্বসীমা ছাপ্পান্ন বছর বয়সের মধ্যে থাকতে হবে, অর্থাৎ এই বয়সের নিচে যে কেউ আবেদন করতে পারবেন। এর জন্য বেতন এখানে রয়েছে চৌত্রিশ হাজার আটশো টাকা। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এই জন্য এখানে সময়সীমা দেওয়া আছে ছয় মে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন অফলাইনের মাধ্যমে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের মেট্রো রেলের বিভিন্ন পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। বেতন শুরু হচ্ছে তেত্রিশ হাজার টাকা থেকে। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। পদের নাম এখানে রয়েছে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। প্রথমে এখানে রয়েছে বিভিন্ন ক্ষেত্রে assistant manager, assistant company secretary, junior engineer, account assistant, maintainer ও বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে। সব মিলিয়ে মোট এখানে চারশো উনচল্লিশটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে রয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি কিংবা ডিপ্লোমা কিংবা আইটিআই করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে একুশ থেকে আঠারো বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। মাসিক বেতন এখানে রয়েছে পদ অনুযায়ী বেতনের কোনো ভিন্ন রয়েছে। পদ অনুযায়ী মাসিক বেতন আপনাদের পঞ্চাশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা এবং উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে করতে হবে। তার জন্য এখানে সময়সীমা দেওয়া আছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে অনলাইন আবেদনপত্র জমা করতে হবে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে লাইব্রেরিয়ান রিক্রুট করা হচ্ছে। আবেদনপত্র জমা করতে পারবেন কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে। রাজ্যের কলেজ সার্ভিস কমিশনের লাইব্রেরি নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীদের, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমেই হবে নিয়োগ। পদের নাম এখানে হচ্ছে লাইব্রেরিয়ান পোস্টে কর্মী রিক্রুট করা হয়। শূন্য পদ এখানে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়নি। যোগ্যতার কথা এখানে হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের দেশের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে লাইব্রেরিয়ান এবং ইনফরমেশন সায়েন্স মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করে থাকতে হবে। সাথে পঞ্চান্ন শতাংশ নাম্বার পেতে হবে। এনইটি পরীক্ষায় পাস অথবা পিএইচডি ডিগ্রিও চাওয়া হয়েছে এখানে।
বয়সসীমার কথা এখানে রয়েছে চল্লিশ বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন। বেতন কাঠামো এখানে রয়েছে, এখানে প্রার্থীদের সেভেন্থ সিপিসির পে লেভেল টেন্থ দ্বারা শুরুতেই সাতান্ন হাজার সাতশো টাকা বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি আমরা দেখে নিচ্ছি, কেবলমাত্র ইন্টারভিউর ভিত্তিতে এখানে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন মূল্য হিসেবে এখানে রয়েছে ইউআরদের জন্য দু হাজার টাকা এবং বাকি প্রার্থীদের জন্য এক হাজার টাকা আবেদন মূল্য বাবদ জমা দিতে হবে। আবেদনের সময়সীমা এখানে রয়েছে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ছ হাজার ছেলে মেয়ে নিচ্ছে স্বাস্থ্য দপ্তর। যে সমস্ত বেকার যুবক যুবতীর রাজ্য স্বাস্থ্য দপ্তরের সংশ্লিষ্ট ট্রেনিং নিয়ে চাকরি পাওয়ার জন্য আবেদন জানাতে চাইছেন তাদের ক্ষেত্রে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হিসেবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে, সঙ্গে অবশ্যই চল্লিশ শতাংশ নাম্বার নিয়ে পাস করতে হবে। এছাড়া আবেদন করে অবশ্যই বাংলা কিংবা নেপালি ভাষার দক্ষতা থাকতে হবে, বলতে লিখতেও পারতেও জানতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এখানে হচ্ছে যে সমস্ত প্রার্থী স্বাস্থ্য দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন তাদের ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বনিম্ন সতেরো বছর। প্রার্থীদের বয়স গণনা করা হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। এর পাশাপাশি আবেদনকারীদের অবশ্যই শারীরিকভাবে সক্ষম থাকতে হবে, অর্থাৎ শারীরিক ফিটনেস ভালো থাকতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবেন। যে সকল প্রার্থী রাজ্য স্বাস্থ্য দপ্তরের বর্তমানে নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায় তাদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীদের আবেদন করতে হলে কমপক্ষে রাজ্যের দশ বছর ধরে বসবাস করতে হবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের আগে দশ বছর বসবাস করলে তারা এখানে আবেদন জানাতে পারবেন। এখানে হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে গেলে আপনাদেরকে এখানে আবেদন ফিস দিতে হবে। জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে চারশো টাকা এবং অন্যান্য ক্যাটাগরিদের ক্ষেত্রে রয়েছে তিনশো টাকা আবেদনের ফিস জমা করতে হবে, যেটা credit card, debit card, ইউপিআইয়ের মাধ্যমে আবেদনের ফিস জমা করতে পারবেন। বাছাই প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এক্ষেত্রে প্রার্থীদের নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে অর্থাৎ ডাব্লিউবিজেই এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে ট্রেনিংয়ের জন্য নিয়োগ করা হবে। যারা সফল হবেন তারা ওই ট্রেনিংয়ের সুযোগ পাবেন এবং পরবর্তীতে ট্রেনিং সম্পন্ন হওয়ার পরে চাকরির সুযোগ পেতে পারেন। পদের নাম এখানে হচ্ছে এএনএম ও জিএনএম নার্স পদে নিযুক্ত করা হবে। এএনএম পদে শুধুমাত্র মহিলা প্রার্থী এবং জিএনএম পদে পুরুষ মহিলা সকলেই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে মোট শূন্যপদ যদি স্পষ্ট না, কিন্তু পূর্ববর্তী শূন্যপদ অনুযায়ী প্রতি বছর প্রায় ছ হাজার জন নিয়োগ করা হবে। এখানে আবেদনের যে সময়সীমা সেটা এখানে বলেছে একুশে মার্চ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত এখানে আবেদনপত্র জমা করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পাঁচই জুলাই থেকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ সালের মধ্যে এবং পরীক্ষার তারিখ রয়েছে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ সালে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্য জুড়ে ছাব্বিশ হাজার শূন্য পদে কর্মী নিয়োগের আবেদন শুরু, তেইশ জেলা থেকে আবেদন করতে পারবেন। রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য প্রায় ছাব্বিশ হাজার শূন্য পদে কর্মী নিয়োগ চলছে। রাজ্যের তেইশ জেলা থেকে বেকার যুবক যুবতী আবেদন জানাতে পারবেন।
শুধু মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরির দারুণ সুযোগ পেয়ে যাবেন। ইতিমধ্যে ছাব্বিশ হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলি। বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্যের তেইশ জেলা থেকে চাকরি প্রার্থীদের কাছ থেকে আবেদন চাওয়া হয়েছে। গত কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক জনসভায় ঘোষণা করেন, রাজ্য সরকার আগামী দিনে রাজ্য জুড়ে প্রায় পাঁচ লক্ষ কর্মসংস্থান পূরণ করতে চলেছে। আর এই সমস্ত কর্মসংস্থান পূরণ করা হবে রাজ্যের জেলায় জেলা থেকে বেকার যুবক যুবতীদের নিয়োগ করার মাধ্যমে। রাজ্য সরকার শুধু এই কর্মসংস্থানগুলি বিভিন্ন সরকারি দপ্তর পূরণ করবে না, পাশাপাশি রাজ্য সরকারের যে সমস্ত কোম্পানিগুলির সঙ্গে হাত মিলিয়েছেন সেই সমস্ত প্রাইভেট কোম্পানিতেও নিয়োগ করা হবে। ইতিমধ্যে রাজ্য সরকার কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। রাজ্য সরকার বিভিন্ন দপ্তর কর্তৃক ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ প্রক্রিয়া শুরু করেছে। রাজ্য সরকারের পাঁচ লক্ষ শূন্যপদ নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন দপ্তর কর্তৃক। রাজ্য সরকার বিভিন্ন সরকারি অফিসে গ্রুপ সি, গ্রুপ ডি কর্মী নিয়োগ, রাজ্য সরকার শিক্ষা দপ্তরের বিপুল শূন্যপদে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, রাজ্য সরকারের বন দপ্তর দমকল বিভাগে নিয়োগ, এছাড়াও রাজ্য পুলিশ ও স্বাস্থ্য দপ্তর সহ অঙ্গনওয়াড়ি বিভাগ সহ বিভিন্ন সরকারি দপ্তরে লক্ষ লক্ষ শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যদি কমপক্ষে মাধ্যমিক পাস হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে সরকারের বিভিন্ন দপ্তর দিচ্ছে দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ইতিমধ্যে ছাব্বিশ হাজার শূন্যপদে কর্মী নিয়োগের আবেদন প্রক্রিয়া চলছে। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে শূন্যপদগুলি আবেদন জানাতে পারেন। তবে এক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস হলেও আরও বিভিন্ন যোগ্যতা বিভিন্ন শূন্যপদ রয়েছে। আপনার যোগ্যতা মতো বিভিন্ন শূন্যপদে আবেদন জানাতে পারবেন। এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার জেলায় কোন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে এবং বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বর্তমান রাজ্য সরকারের অধীনে বেশ কয়েকটি জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ চলছে। এর অফিসিয়ালি ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি, যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখেননি চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। এবং রাজ্য সরকারের আরও বিভিন্ন রকম দপ্তরে রিক্রুট করা হচ্ছে, সেগুলোরও ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করে রেখেছি। পাশাপাশি রাজ্য সরকারের পুলিশ বিভাগে প্রায় বারো হাজার শূন্য পদে আবেদন চলছে। এর মধ্যে প্রায় দশ হাজার শূন্য পদে কনস্টেবল ও চারশো শূন্য পদে সাব ইন্সপেক্টর, এছাড়াও প্রায় চারশো ষাট শূন্য পদে রাইফেলম্যান নিয়োগ চলছে। এই শূন্যপদগুলোতে আবেদন করতে পারবেন কেবলমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই। অন্যদিকে রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরে প্রায় সাত হাজার শূন্য পদে কর্মী নিয়োগ চলছে। এক্ষেত্রে মাধ্যমিক থেকে উচ্চ যোগ্যতা পর্যন্ত বিভিন্ন পদে আবেদন জানাতে পারবেন। আপাতত রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। এর পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরে জিএনএম ও এনএম নার্সিং ট্রেনিং দেওয়ার জন্য আবেদন প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে শূন্যপদ প্রায় থাকতে পারে ছ হাজার। এছাড়া রাজ্য সরকারের পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পনেরোশো শিক্ষক ও শিক্ষিকা নিয়োগ করা হবে। এর পাশাপাশি রাজ্য সরকারের আরও বিভিন্ন দপ্তরের ছোটোখাটো নিয়োগ চলছে বা সেই নিয়োগের ব্যাপারে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি, চ্যানেলে ভিজিট করে আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয়ের চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কোন কোন দপ্তরগুলোতে রিক্রুট করা হচ্ছে, কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, বয়স কী থাকতে হবে, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওর মাধ্যমে।
আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube channel সাথে জুড়ে থাকবেন।